Dear friend and dear student and all respected viewers, so wherever you are and wherever making this video, keep watching this video till the end. Definitely get something unique information from this video. That's my promise to all of you. Yes. তো আপনি মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, কুছ ভি হো যায় লেকিন I must speak English. If you have this kind of attitude, so no one can stop you. So my dear friend and my dear student and all respected viewers, welcome to this video. এরকমই একটা জোশপূর্ণ ভিডিও আপনাকে প্রোভাইড করতে যাচ্ছি। সো অল্প টাইমের মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারবেন। This is my belief. My dear friend, speaking English basic one, spoken ইংলিশের 1 থেকে 100 রুল কিন্তু ইংলিশ টিচিং একাডেমি প্রোভাইড করবে টু অল অফ you. তো আজকের সেই 1 থেকে 100 রুলের মধ্যে রুল 1 এবং ডে ওয়ানের ক্লাস শুরু হচ্ছে। So my dear friend and my dear student and all respected viewers, কোনখান থেকে শুরু করব, কিভাবে করব, কোন জায়গাটাতে ফোকাস করলে আমরা সহজে এবং উইথ কনফিডেন্স, মানে আত্মবিশ্বাসের সাথে আমরা ইংলিশটা স্পিক করতে পারবো, this is a big question. Question বড় হলেও কোয়েশ্চেনকে আমরা ব্রেক করে নেব, ছোট ছোট পার্টে ভেঙে নেব, তারপরে শুরু করব। কারণ কথাই বলে যে স্বপ্ন যদি অনেক বড় হয়, if you have a big dream, কিন্তু শুরুটা আপনাকে স্মল দিয়েই করতে হবে। স্টার্ট স্মল, ছোট দিয়ে শুরু করতে হবে এবং অ্যাক্ট নাও, এক্ষুনি কাজটা করতে হবে। তো আপনিও সেরকম আপনার যে বড় যে একটা দিগন্ত রয়েছে যে আমি ইংলিশে ফ্লুয়েন্টলি বলবো, আপনি কেন পারবেন না, বলা সম্ভব, ঠিক আছে, ফ্লুয়েন্টলি আপনি বলবেন। তো আপনি যদি এখনই বলেন যে ফ্লুয়েন্টলি হয়ে যাবেন, সো নো, তাহলে আপনাকে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়ে যেতে হবে। তো সেই স্টেপ বা ধাপটাই কিন্তু আজকে আমি প্রোভাইড করব। তো চলুন, যে বেসিক ইউজ অফ ইংলিশ রয়েছে তার নাম্বার 1 যে এক্সপ্রেশন রয়েছে I am. I am দিয়ে আপনি অনেক বাক্য কিন্তু নিজে নিজে ভালোভাবে, শান্তিপূর্ণভাবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে কিন্তু আপনি গড়তে পারবেন। আর যে জিনিস আপনি নিজে গড়তে পারবেন, নিজে বলতে পারবেন, যেগুলোর মধ্যে আপনার কনফিডেন্স থাকবে, সাধারণ জিনিসও হয়ে যাবে অসাধারণ। এটাই হচ্ছে first step. So my dear friend, I মানে কি? আই মানে আমি, ঠিক আছে। এম, এম মানে হই, তাহলে আমি হই, ঠিক আছে, তাহলে আমি হই। আমি যদি বলি আমি আজাদ, বাংলায় বলছি আমি আজাদ, তাহলে আমি কি বলছি? আমি আজাদ, কিন্তু ইংরেজিতে বলতে গেলে I am Azad.
ঠিক আছে, I am Azad হয়ে যাচ্ছে, কিন্তু বাংলায় বলছি আমি আজাদ। তাহলে হইটা কোথায় যাচ্ছে বাংলাতে? বাংলাতে আমরা এতটা ইউজ টু রয়েছি, আমরা এই ভাষাটাকে এত বলি, তাহলে এই যে ছোট ছোট যে গ্রামারগুলো আছে এগুলো স্কিপ করে আমি অনায়াসে বলতে পারি, আমরা অনায়াসে বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি, এবং যিনি শুনবেন উনিও কনফিডেন্টলি বুঝতে পারেন। এই জন্য আমাদের এই হই এইটাকে বলার প্রয়োজন পড়ছে না, সরি। কিন্তু ইংরেজিতে মানে বিদেশি ভাষার ক্ষেত্রে আপনি যখন বলবেন তখন কিন্তু এই হই মানে এমটা কিন্তু বলতে হবে। আপনিও যখন ফ্লুয়েন্ট স্পিকার হয়ে যাবেন, আপনার ইংরেজির মধ্যে যথেষ্ট জ্ঞান আছে বা কমিউনিকেশন স্কিলটা এত ভালো, সেখানে আপনি ছোট ছোট কিন্তু গ্রামারকে স্কিপ করে গেলেও কোনো প্রবলেম হবে না। My dear friend, চলুন কাম টু the পয়েন্টে আসি। সেটা হচ্ছে কি যে আমার এই ক্লাসটার মধ্যে আমি তিনটে ভাগে ভাগ করেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। পার্ট ওয়ানের স্ট্রাকচারটা আমি বলি। পার্ট ওয়ানের স্ট্রাকচারটা এইভাবে করবেন, I am plus adjective, তারপরে অন্যান্য শব্দ বলতে পারেন, ঠিক আছে। দ্বিতীয় পার্টটা হচ্ছে I am plus noun, ঠিক আছে। তৃতীয় পার্টটা আমি করেছি I am plus descriptive words, কিছু বর্ণনাত্মক কিছু শব্দ দিয়ে আমি বলবো। দেখুন I am এর মধ্যেও কিন্তু আবার কত জিনিস লুকিয়ে রয়েছে। সো my dear friend, চলুন শুরু করা যাক। প্রথম part I am plus adjective. আপনি বলছেন আমি সুখী, I am happy, ঠিক আছে। আমি দুঃখী, I am sad. আমি বিভ্রান্ত, I am confused. আমি জনপ্রিয়, I am popular. আমি বিখ্যাত, I am famous. আমি ক্লান্ত, I am tired. আমি মানে আমার বয়স 35, I am 35 years old. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি, I am from West Bengal. আমি ভারত থেকে এসেছি, I am from India. আমি কলকাতা থেকে এসেছি, I am from Kolkata. কত সহজ, সুন্দর করে না ভেবে আপনি অনায়াসে আপনার মনের কথাটা বলতে পারেন। এখানে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে সরি, কোনো বিদেশি যদি আমাদের দেশে আসে এবং যদি একটা ছোট্ট সেন্টেন্স, ছোট মানে একদম স্মলেস্ট সেন্টেন্সও যদি আমাদের মাতৃভাষায় বলে, তো আমরা দারুণ প্রাউড ফিল করি। কারণ আমাদের ভাষাটা কেউ অন্য ব্যক্তি বলছে, তো আমরা দারুণ প্রাউড ফিল করি। আর আমরা এই ছোট ছোট বাক্য ইংরেজিতে বলতে পারা সত্ত্বেও আমরা ভাবি যে হ্যাঁ, আমরা তো ইংরেজি বলতেই পারছি না। My dear friend and my dear student and all respected viewers, আপনিও যখন ওদের দেশে গিয়ে এরকম ছোট একটা বাক্য বলতে পারবেন, দেখবেন পুরো টোটালি ধামাকা হবে, তারা খুশি হবে, ঠিক আছে? আমরা যেরকম টেজে আপনি বলবেন দেখবেন যে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। অতএব ছোট ছোট বিষয়ের মধ্যে কিন্তু বিশাল ব্যাপার লুকিয়ে রয়েছে, এগুলো আপনারা ইগনোর করবেন না। পার্ট টু এর যে বিষয়বস্তু, পার্ট টু এর বিষয়বস্তু এইটা, মানে যেটা স্ট্রাকচারটা I am plus noun. ধরুন আপনি, মানে আমি বলছি আমি একজন শিক্ষার্থী, I am a learner. আমি একজন শিক্ষক, I am a teacher. আমি একজন ছাত্র, I am a student. আমি একজন creator, digital creator, I am a digital creator. আমি একজন artist, I am an artist. আমি একজন গায়ক, I am a singer. আমি একজন কি বলবো dancer, I am a dancer. আমি একজন চালক, I am a driver. আমি একজন footballer, I am a footballer. আমি একজন cricketer, I am a cricketer. আমি একজন মন্ত্রী, I am a minister, I am a minister বা I am a minister. আমি একজন MLA, I am an MLA. So my dear friend and my dear student and all respected viewers, দেখলেন সেকেন্ড পার্টটাও কিন্তু আপনি অনায়াসে কিন্তু বলতে পারছেন। থার্ড পার্টটা কীরকম? থার্ড পার্টটা হচ্ছে সাবজেক্ট বসাবেন, প্লাস এম বসালেন, প্লাস descriptive ওয়ার্ড। দেখুন এখানে বলি যে আই এবং এম এদের পীড়িত অনেক বেশি, মানে গাঢ় পীড়িত। আই যেমন এমকে ছাড়া চলতে পারবে না, এম সেরকম আইকে ছাড়া চলতে পারবে না। চলতে পারবে না মিনস এরা দুজনে কিন্তু মানে দুজনকে দরকার, ঠিক আছে? তো চলুন পার্ট থ্রিতে আমরা যে বাক্যগুলো ডিসাইড করেছি সেই বাক্যগুলো বলি। যেমন হচ্ছে আমি অত্যন্ত ক্ষুধার্ত, I am extremely hungry. এই যে এক্সট্রিমলি শব্দটা, এটা descriptive ওয়ার্ড, বর্ণনা করছে, ঠিক আছে, যে কেমন ধরনের hungry. I am extremely hungry, আমি অত্যন্ত তৃষ্ণার্ত। I am extremely thirsty. আমি খুবই সুখী, I am very happy. আমি খুবই ক্লান্ত, I am very tired. আমি কি বলবো, প্রকৃত অর্থে খুবই আগ্রহী তোমার কাছে, I am really interested in your work. আমি সম্পূর্ণভাবে হতাশ, I am completely upset. আমি দারুণভাবে motivated, I am greatly motivated, I am highly motivated, I am deeply motivated.
তো এই ধরনের descriptive যে ওয়ার্ডগুলো রয়েছে, এই ওয়ার্ডগুলো দিয়ে কিন্তু আপনি অনেক, 10 মিনিটের বেশি করবো না, অনেক কিন্তু বাক্য গড়তে পারেন। তো পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে যে বাক্যগুলো দিয়েছেন, আপনি আজকের এই ভিডিও দেখে কিন্তু আপনি অনায়াসে অ্যাট হোম স্পিক করতে পারেন। আপনি শুরুটা তো করুন, ছোট থেকে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনি অনেক শিখে গেছেন। এখনও পর্যন্ত যদি আপনি ইংলিশ টিচিং একাডেমিকে সাবস্ক্রাইব না করেন, please subscribe it. English Teaching Academy will provide lots of videos এবং সেই ভিডিওগুলোর মধ্যে স্পোকেন ইংলিশ থাকবে, বিজনেস ইংলিশ থাকবে, কমিউনিকেটিভের ওপরে আমি ভিডিও করব, পার্সোনালিটি ডেভেলপমেন্টের করার জন্য পার্সোনালিটি ডেভেলপমেন্ট কীভাবে হয় সেই বিষয়ে কিন্তু ভিডিও করব। এছাড়া আপনার যে জেনারেল ইংলিশ রয়েছে সেই বিষয়ে কিন্তু ভিডিও আসতে চলেছে। সো আপনি একটা ভিডিওর মাধ্যমে ইংলিশের যাবতীয় বিষয়গুলো আপনি পেতে পারেন। সুতরাং এই মানে ইউটিউব আমার যে ইংলিশ টিচিং একাডেমি রয়েছে, এর থেকে আপনি অনেক কিছু সুবিধা পেতে পারেন, যেগুলো কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে একদম রিয়েল লাইফে ডে টু ডে লাইফে অনেক কাজে লাগবে। So my dear friend and my dear student and all respected viewers, ভালোবাসা দিতে থাকুন। আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়, কারণ এত বড় দুনিয়াতে টাকা দিয়ে গোটা দুনিয়া চলছে, কিন্তু আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই প্রয়োজন। সুতরাং ইংলিশ টিচিং একাডেমিকে আপন করুন, ডেফিনেটলি আপনারা আমার ভিডিও থেকে ডাবল অবশ্যই পাবেন। Thank you so much for watching this video.